সিজন ছাড়া যে কোনো সবজি রান্না করতে গেলে অনেক ভেবেচিন্তে রান্না করতে হয়। তাই সিজনে তো বাঁধাকপিটা একরকম রান্না করলেই হয়ে যায়, কিন্তু এই সময় বর্ষাকালেও বাঁধাকপি পাওয়া যাচ্ছে আর সেটা বেশ ভালোই ফ্রেশ লাগছে। যাই হোক, বাঁধাকপিটা অন্যভাবে রান্না করব ভাবলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে দুটো রেসিপি আছে তোমাদের জন্য। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এদিকে দেখো না, আমি ভাজাগুলো কেটে নিয়েছি, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা সব কেটে নিয়েছি আর ভাজবো। দেখো উচ্ছেটাকে নিয়েও খেলতে শুরু করেছি ছোটোবেলার মতন। মা সবজি কাটতো আর আমি বসে বসে এইগুলো করতাম। আজকে দেখো রান্না করতে করতে নিজের সেই ছোটোবেলাটাকে মনে করে এইভাবেই হাতের মধ্যে, আঙুলের মধ্যে আমি উচ্ছেগুলোকে সাজিয়ে নিয়েছিলাম। যাই হোক, উচ্ছেগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়েই ভালো করে ভাজতে দিলাম। এইভাবে উচ্ছে ভাজা খেতে আমার খুব ভালো লাগে। সঙ্গে থাকবে একটু কাসন আর একটা কাঁচা লঙ্কা, একটু কড়কড়ে করে ভেজে নিতে হবে। আর কাঁকরোল কটা কেটেছিলাম, সেই কাঁকরোলটাও বেশ কচি ছিল, কাঁকরোলটাও ভেজে নিলাম। আমি কিন্তু ভাজার সময় লবণ হলুদ দেওয়ার সময় একটু ঝালের গুঁড়ো দিয়েছিলাম, যাতে একটু ঝাল ঝাল লাগে, দেখতেও ভালো হয়। তাই উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দিলাম ওই কড়াইতে তেল দিয়ে কিছুটা আলু ভাজতে। হ্যাঁ, একটু আলুগুলো লাল লাল করে ভেজে নিই। আর এদিকে ভাজাটা কমপ্লিট করে রেখে দিয়েছি। লবণ দিয়ে দিলাম আলু ভাজাতে। আর রান্না করছি আমি আজকে বাঁধাকপি। সেই যে দেখো বাঁধাকপিগুলো কেটে নিয়েছিলাম বটি দিয়ে, আমি কিন্তু ছুরি দিয়ে সেরকম একটা কাটতে পারি না, তাই বটি দিয়ে দেখো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। মা বলতো যে যত বাটনা মানে ভালো করে বাটতে পারবে আর সবজি যত তা ভালো সুন্দর করে কাটতে পারবে সে সংসারী হয়। জানি না সংসারী হতে পেরেছে কি না, তবু মায়ের কথাটা মনে রেখে এখনও পর্যন্ত সেই সুন্দরভাবে বাঁধাকপি কাটার চেষ্টা করি। বন্ধুরা, তোমরা বলো বাঁধাকপিটা কেমন কাটা হয়েছে। যাই হোক, এখনকার এই সময়ের বাঁধাকপি একটুখানি আলু আর বাঁধাকপিটা একটু তেলে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে প্রথমে। এই দেখো বেশ আমলে গেছে না লবণ দিয়ে ভাজার পরে। হ্যাঁ, এই ভাজলে বাঁধাকপিটা খুব সুন্দর লাগে, টেস্ট হয় খেতে। আমি এর আগে একদিন রান্না করে খেয়েছি, তারপরেই কিন্তু তোমাদের সাথে আর একদিন রান্না করে শেয়ার করছি রেসিপিটা। আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোটা গরম মশলা সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আমি একটু নিরামিষ তরকারিতে কারি পাতা ব্যবহার করি, বাড়িতে যেহেতু গাছ আছে কারি পাতা, সেহেতু আমি কারি পাতা মাঝে মধ্যে নিরামিষ তরকারিতে ব্যবহার করি। তোমরা কিন্তু এই টমেটো কুচি দেওয়ার সময়ই একটু কারি পাতা দিয়ে দেবে, তবে এইভাবে গোটা করে দেবে না, আমি যেভাবে চিড়ে চিড়ে পরিষ্কার করে দিলাম ওইভাবে দেবে। যাই হোক, মশলাটা কিন্তু বেশ ভালোই কষে তেল ছেড়ে এসেছে। পরিমাণ মতো লবণ হলুদ সব কিছু দিয়েই এই মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবার সেই ভেজে রাখা আলু আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। একদম জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই দেখো বাঁধাকপিটা কত সুন্দর হয়ে যাবে। আর খেতে হয়েছিল অসম্ভব সুন্দর, দুর্দান্ত। একবার বন্ধুরা এখনকার এই বাঁধাকপিটা এইভাবে দেখো রান্না করে দেখবে, দেখো কতটা তেল তেল টাইপের একটু জল বেরিয়ে এসেছিলো। ঢাকা দিয়ে রান্না করার পরে আস্তে আস্তে জলটাকে শুকিয়ে নিতে পারে। অতগুলো বাঁধাকপি কাটলাম, দেখো তো কতটুকু হয়ে গেছে, একদম কমপ্লিট আমার বাঁধাকপি। আর আমি একটু বাদাম আগেই ভেজে রেখেছিলাম, দেখেছো তোমরা, সেই বাদামটা কিন্তু আমি এইরকমভাবে ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। দেখতেও ভালো লাগছে, খাওয়ার সময় মুখে বাঁধবে, দারুণ লাগবে খেতে। কেমন লাগলো এই বাঁধাকপির রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অপেক্ষায় থাকলাম। আবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটু লবণ দিয়ে আলু ভাজতে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে লবণ দিলাম কেন সেটা আমাকে জিজ্ঞাসা করো একবার, কারণ আমি বেশিরভাগই আমার গায়ে তেলগুলো ছিটে উঠে এসে পড়ে, মনে হয় যেন আমাকে গঙ্গা জল ছিটাচ্ছে, কিন্তু আমার গা হাত পার মধ্যে ছিটে ছিটে পড়ে পুড়ে যায়। তাই আমি লবণ দিয়ে দিলাম যাতে বাইরে তেলটা ছিটে এসে আমার গায়ে না পড়ে। আর এদিকে আলুটা দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আজকে রান্না হবে পনির, তার সাথে বাঁধাকপির সাথে পনির। বাড়িতে বিলাতি ধনে গাছ যেটা হয় ধনিয়া পাতা, সেটা কিন্তু হয়েছিল। ভাবলাম কি পনিরটাকে একটু ধনিয়া পাতার ওপরে সাজিয়ে ফেলি, দেখতে কেমন লাগছে। যাই হোক, পনিরগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। এইবার এই পনিরগুলোকে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, পনির খেতে আমি খুব ভালোবাসি, আমাকে নিরামিষ খেতে দাও, আমি ভীষণ ভালোবাসি। তোমরা সব সময় কিন্তু নিরামিষ খেতে যেও না আমার মতো, তাহলে তোমাদেরও বাড়িতে কথা শুনতে হবে। আমার হাজব্যান্ড যেমন আমাকে বলে তোমার জন্য আমার বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে নাকি, কিন্তু না, আমি আমার রান্না করার নিয়েও তাদের রান্নাটা ঠিক টাইম মতন সময় মতন করে দিই। আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এই ঠিক এইভাবে আলু লাল লাল করে ভেজে নিলে 50% আলু কিন্তু সেদ্ধই হয়ে যায়। ওই তেলে আমি পনিরগুলো সুন্দর করে ভেজে নেব। কড়াইটা ভালো গরম ছিল, দেখো পনিরগুলো আমি আলু ভাজার মতো নাড়াচাড়া দিয়ে ভাজছি, তবু কিন্তু ভাঙছে না। পনিরটা ছিল খুবই ভালো। আমি পনির কাটার সময় এক টুকরো খেয়ে দেখেছিলাম, পনিরটার টেস্টও আছে। আর কিছুটা ছিল ফ্রিজে ক্যাপসিকাম, সেটাকেও একটুখানি সতে করে নিলাম পনির ভাজার পরে, দেখো। আর সঙ্গে ছিল কিশমিশ, কিশমিশটাকেও আমি তেলে ভেজে নিয়েছিলাম। ভাজার পরে কি লোভনীয় লাগছে না? ব্যাস, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে ওই যে বেটে রেখেছিলাম টমেটো, আদা আর শুকনো লঙ্কা, সেটাকে দিয়ে তেলের পরে নাড়াচাড়া করে নিয়ে আদার গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়ে একটু চিনি দিয়ে নেড়েছিলাম যাতে রঙটা ভালো আসে। তেলে সবসময় চিনি দিলে জানবে যে রঙটা লাল লাল হয়, কিন্তু অনেকেই ভাবে যে আমি লঙ্কার গুঁড়ো খুব বেশি ইউজ করছি, তা নয় কিন্তু। ভাজা আলুগুলো দিয়ে দিলাম, তার সাথে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলুগুলো ভাজা পর্যন্ত আমি মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এইবার মশলাগুলো একটু ভালো করে ভাজা হয়ে যাবে। এদিকে আমি মগজ, ক্যাপসিকাম, সরি মগজ, কাজু বাদাম, পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম, সেটাকেও এবার দিয়ে দিলাম। ওই মশলার সাথে আলুর সাথে ভালো করে আলতো হাতে মিশিয়ে নেব। আলতো হাতে আর কোথায়, খুন্তিটা কিন্তু আমি জোরে জোরেই নাড়ছি। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু একটুখানি তোমাদের সাথে মাঝে মধ্যে গল্প করতে চলে আসি, চলে এসো আমার সাথে গল্প করার জন্য। আর যখন এই ঝোলটা ফুটে উঠলো, পরিমাণ মতো জল দেওয়ার পরে তারপরেই পনিরগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। পনির আর ক্যাপসিকাম আর কিশমিশ ভেজে একসাথে রেখেছিলাম, সেগুলো একসাথেই আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে নিয়ে লবণটা চেখে নেব। এইবার কস্তুরি মেথি একটু হাতে ক্র্যাশ করে নিয়ে এবার ডলে নিয়ে তুমি এই ঝোলের পরে ছিটিয়ে দিতে পারো যদি ঘরে থাকে। আমার কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, বাড়িতে যেটা আছে সেটা আজকে দিইনি, তাই ভাবছি কি ক্যাপসিকাম দিয়েছি একটুখানি কস্তুরি মেথি দিলে পারে খেতে খুব সুন্দর লাগে আর গন্ধটা খুব সুন্দর হয়। রান্নাঘরটা আজকে ময়ময় করছে কস্তুরি মেথির গন্ধে। এই দেখো আমার পনির রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলো? এই রকমভাবে পনির রান্না করলে রুটি ভাত সব কিছুর সাথে ভালো লাগে। ভালো থেকো তোমরা, টাটা।